হ্যালো, দেখুন বন্ধুরা, আবার ছেলে মেয়ে কি করতে আছে।
Hello guys,
আমি অফিস থেকে আইছি, আমার শরীর নোংরা ঘামিয়ে গেছে। তারপর ওরা দেখছেন কি অবস্থা খাটের উপর। কিছু বলো রিয়াতি, বলো
hello guys, আজকে
তুমি কিছু বলবা?
হ্যালো গাইস, আমরা বাইরে থেকে এসেছি, মা অফিস থেকে এসেছি।
আমার মা এসেছে, মা অফিস থেকে এসেছে, কি মজা হয়েছে।
খুব মজা হয়েছে?
হ্যাঁ।
ও তাইলে
তাইলে এখন আমরা মোবাইল দেখবো, তাকে কেটে দাও।
ও মোবাইল দেখবে, শুনছেন আপনারা? তুমি কি করবা? তুমি কোচিনে যাও নাই কেন বলো?
আমি কষি খুলে আছে, আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ আমি দেখেছি কোচিন খোলা। ও তুমি, তোমার তো মিস এই পড়বে এখন রিয়াত্রি।
আমি মিশাইতেছি না কেন, একটু দেরি হইতেছে।
কয়টা বাজে?
হ্যাঁ দেরি হইতে আছে তো, মিস হইতে আছে।
হ্যালো গাইস, আজকে মা অফিস থেকে এসে আমরা মোবাইল দেখতে পারবো।
এখন মোবাইল দেখতে পারবা?
হ্যাঁ
আমার
আমি অফিস থেকে আইছি দেখে। ও ভালো।
হ্যাঁ। আর তোমার অফিস থেকে এসেছে, ঠিক হয়েছে।
ওরে আদর রে, ধরো ধরো বইনে একটু দেবে। ওরে শান্তি রে, ও হয়েছে হয়েছে বাবা, হয়েছে হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হয়েছে তো। কি শান্তি না?
হ্যাঁ হ্যাঁ
হুম, মায়ের কোলে বসছে কি শান্তি। হ্যাঁ
হ্যাঁ।
ওরে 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 ওরে, নাক মুখ থেকে হাত সরাও, হাত সরাও, চুলে ব্যথা পাই তো। রিয়াত্রি তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো।
তাহলে কেমন লাগছে?
বেশি তোমার কেমন লাগতেছে?
ভালো।
তবে তোমার কেমন লাগতেছে?
আমারও তো খুব ভালো লাগতেছে।
আমার আরো বেশি।
আমি সারাদিন পর তোমাদের পাইছি। সরো সরো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়তে হবে তো।
আমরা তোমার আমি তোমার ভয় দেখার জন্য আমি আমার শোনো, আমি তোমারে ভয় দেখাইতে
হুম
জুম কর।
সঙ্গে আমরা তোমাকে ভয় দেখানোর সঙ্গে একজন লুকিয়ে পড়ছিলাম, তুমি খুঁজতেই পাও নাই।
হুম ও তাই? কিভাবে পাবো আমি তো জানি না। বলো, ব্যথা পাবে, মনে ব্যথা পাবে।
টাকু,
না পচা কথা বলে না,
তুমি ভাবলাম বাবার সঙ্গে, এই তুমি ভাবছিলে বাবার সঙ্গে মার খেতে গেছি আমরা
হাতটা ছাড়ো। হ্যাঁ আমি তো ভাবছি তাই, এই বাবার সঙ্গে গেছো
কোথায়?
মার্কেটে গেছো, আমি তো ভাবছি। Tata, bye.